তবে হবে দেখা তোমার মারো ও রাজকুমার চোখ শুধু খোঁজে তোমাকে বারবার ও রাজকুমার মন শুধু বলে তুমি যে আমার রাজকুমার আজ সুড়া ইউ আর অনেক কঠিন একটা শব্দ কিন্তু আমি মনে করি এই সৃষ্টির প্রধান উদ্দেশ্যই ভালোবাসা এটি আপনি আপনার সাথে বাসতে পারেন এটি আপনি একটি প্রাণীর সাথে বাসতে পারেন মানুষের সাথে বাসতে পারেন এবং মানুষের মধ্যেও আপনার বাবা মা ভাই বোন অনেক মানুষ আছে অনেক কিছু আছে ভালোবাসবার আমি সবচেয়ে বড় কথা বলবো যে আপনি নিজেকে ভালোবাসবেন এবং আপনার মাধ্যমে যেন ভালোবাসা আপনি বিলিয়ে যেতে পারেন এই সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবেসে জীবনটা অতিবাহিত করতে পারা একটি ভালোবাসাময় জীবন পাওয়ায় আমার অন্তত উদ্দেশ্য আমি অবশ্যই ভালোভাবে দেখি আমি যে চলের বাইরে সবসময় থাকি কিন্তু নিজের মন থেকে আমি লোকগীতিকে খুব ভালোবাসি আমি ফেরদুসি রহমান আমি আমার শ্রদ্ধ খালা ফেরদুসি রহমান তারপরে আমি জি এনাদের কাছ থেকে আমি লোকগীতি সরাসরি শিখেছি তো সেখান থেকে আমার ভালো লাগার জায়গাটা একটু অন্যরকম ওনারা আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শিখিয়েছেন শব্দ প্রতিটা বলে তো যে কারণে লোক সঙ্গীতের প্রতি আমার ভীষণ শ্রদ্ধা ভীষণ ভালোবাসা ভীষণ অনুরাগ তো যেই কারণে আমিও বলবো যে যদি এটা ফিউশনও হয় যদি এটা সঙ্গীত আয়োজনের মাধ্যমেও হয় যদি নতুন প্রজন্মের কাছে এটা পৌঁছনোর পথ করে দেয় সঙ্গীত শিল্পীরা তাহলে অবশ্যই এটা একটা ভালো কাজ হবে অ্যাওয়ার্ড তো পেতে সবসময় খুবই ভালো লাগে একটা ভালো লাগার বিষয় কথা সত্য যে এখন অ্যাওয়ার্ড নিতে আসার উদ্দেশ্যটা আসলে আপনাদের সাথে দেখা হওয়া আমার যারা অনুজ এবং যারা অগ্রজ এনাদের সবার সাথে দেখা হওয়া সালাম বিনিময় এটা আসলে একটা মুখ্য উদ্দেশ্য কথা সত্য যে এখন ও অ্যাওয়ার্ডের অনুভূতি একটু অন্যরকম একটু একটু স্তীমিত অবশ্যই তবে আরও ভালো কাজ করা আরও উত্তরোত্তর অ্যাওয়ার্ডের ডাক পাওয়ার কিন্তু একটা মহিমা অবশ্যই আছে যে আরও ভালো কাজ করা এবং আমি যে কাজ করে যাচ্ছি চলছে আমার একটা কর্মক্ষেত্র এটার যে একটা অনুপ্রেরণা পাওয়া এটা অবশ্যই আমাদের সবার জন্য খুবই খুবই জরুরি আমার ব্যস্ততা সবসময় গান নিয়েই আর হ্যাঁ পরিবার নিয়ে আমার অনেক সময় কেটেছে জীবনে এখনও কাটে তবে এখন পরিবার অনেক সময় দেওয়ার পর এখন আমার গানে কিছু বেশি সময় দেওয়ার ইচ্ছা তো সেই দু হাজার পঁচিশে আমি গত চব্বিশে জানুয়ারি আমি আমার দু হাজার পঁচিশের প্রথম গান রিলিজ দিলাম খুনশুটি আপনারা যদি পারেন সবাই শুনবেন আমার ইউটিউব চ্যানেলে আছে খুব কিউট একটা অ্যানিমেশন লাভ সং আমার থেকে একটু রকম তো আপনারা সবাই শুনলে আমি খুব খুশি হব এবং দু হাজার পঁচিশে আমার আরও চারটা গান রিলিজের ইচ্ছা আছে এক মনে আজ ডানা দুটি তোর মাঝে হোক দুটো দুঃখ দুঃখগুলো দিলাম ছুটি প্রহার তোমার বিহনে একা একা নিরালায় কত যে দিন কত যে রাত কত যে থাকি আসায় সোনালি রোতে সওয়ারি হয়ে কবে তুমি আসবে কাছে মনের প্রাসাদের সিনহাসনে কবে তুমি বসবে সে রাজকুমার হবে দেখা তোমার মারো ও রাজকুমার তুই চোখ শুধু খোঁজে তোমাকে রাজকুমার মন শুধু বলে তুমি যে আমার রাজকুমার আজ সুড়া ইউ আর